বন্ধুরা, আমি আজকে এমন একজনকে নিয়ে আলোচনা করব যার মা একজন যৌনকর্মী। আসলে তিনি একজন যৌনকর্মীর সন্তান। দুই হাজার তেইশ সালে তেরোই সেপ্টেম্বর তিনি একটি ইন্টারভিউতে এসব বিষয় নিয়ে আলোচনা করেন। তার মা একজন যৌনকর্মী হলেও তিনি কখনো নিজেকে এই পেশায় জড়াননি, আবার এই পেশাকে কখনো অসম্মানও করেননি। তাকে এইসব ব্যাপারে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, যৌন পেশাটা কোনো খারাপ পেশা না, আমার যদি কখনো ইচ্ছে হয় তাহলে আমিও এই পেশায় প্রবেশ করব। তিনি বলেন, আমি যখন জানতে পারলাম আমার মা যৌন পেশায় লিপ্ত, তখন আমার খুব মন খারাপ হয়েছিল। আসলে কে আমাকে জন্ম দিয়েছে আমি জানি না, কে আমার বাবা তাও আমি জানি না। তিনি আরও বলেন, আমি ছোটবেলায় কিছুই বুঝতাম না, আস্তে আস্তে যখন বুঝতে শিখলাম তখন বুঝলাম আসলে আমার কোনো বাবা নেই। আমি ছোটবেলায় দেখতাম মা অনেক রাতে বাইরে বেরিয়ে যেতেন, কিন্তু বাড়িতে ফিরতেন না। আমি যখন স্কুলে পড়তাম তখন সবাই আমাকে বলতো, লেখাপড়া করে কি করবি, কয়েকদিন পরেই তো মায়ের মতো মেকআপ করে রাস্তায় বেরোবি। এতে আমার খুব মন খারাপ হতো। অনেক সময় মা কাস্টমারদের সাথে চলে যেত, আমি সারা রাত একা একা অন্ধকারে কাটিয়েছি। তিনি আরও বলেন, আমি মানুষের ভুল ধারণা প্রমাণ করে দিতে চাই। আমি এই পেশায় না গিয়ে মায়ের চেয়ে আলাদা হতে চাই। বন্ধুরা, আপনারা যদি এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে চান তাহলে the Monirul Dewan YouTube চ্যানেলে গিয়ে দেখতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।